আসসালামু আলাইকুম গাইস, দেখেন পোলট্রির কি অবস্থা। গাউট আসলে দেখেন এখানে 20টি বাচ্চা আছে, এইভাবে মরে। আজকে রাত্রে মারা গিয়েছে। এই হলো অবস্থা গাউটের। এই হলো বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। এই পর্যন্ত আজকে 10 দিন, 10 দিনে বাচ্চা মারা গেল 50টা সর্বমোট। দেখেন অবস্থা, কেবল শুরু। এই গাউট থাকবে 20 দিন পর্যন্ত। 20 দিনে কতটি মারা যায় সঠিক বলতে পারি না। দেখেন অবস্থা। আমি বারবার আপনাদেরকে এই ফার্মের দেখিয়ে থাকি। এই হলো অবস্থা। এমনি দেখা যায় সুস্থ অবস্থায় মারা যায়, বোঝাই যায় না যে মারা গেছে কিনা, মনে হয় শুয়ে রয়েছে, এভাবে মারা যায়। এই আজকে এক ভ্যাকসিন করে দিলাম, 10 দিনের ভ্যাকসিন, আর একটা 13 দিনে করব। দেখি মর্টালিটি একটু কমে কিনা। এবং পাশাপাশি আমি খাওয়ার ছোটা এনেছি, আজকে ভ্যাকসিনের পর সাদা পানি দিব, সাদা পানি দিয়ে আবার খাওয়ার ছোটা খাওয়াবো এবং কি পান খাওয়াবো। দেখি মর্টালিটিটা একটু কমানো যায় কিনা। খুব অসুবিধার ভিতরে আছি গাইস। আপনারা আমাকে বুদ্ধি দিব, অবশ্যই জানাবেন কি করিলে গাউটের কোনো ঔষধ আছে কি না, আমি জানি না, এবং কোনো কোম্পানির লোকও বলতে পারে না যে গাউটের কোনো ওষুধ আছে। এই সাধারণ ওষুধ যেমন কুশাইরা চিনি, পান, তারপরে ছোটা, এগুলি খাওয়াতে বলছে।
তাই আমি এইভাবে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো থাকবেন এবং কি আমাকে কমেন্ট করে জানাবেন কোনো ঔষধ থাকলে। এখানে এর মধ্যে শালিক ঢুকে গেছে। শালিকেও খুব জ্বালাতন করতেছে।